দেখতেই পাচ্ছ আমি এখন এই বসে গেছি এতগুলো নিয়ে, এই দেখো আমার সব ঝাপড়ি ঘাপড়ি দিয়ে। তো এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন, ঠিক আছে? আমি এখন এই সব কাছাকাছি করবো, বলো বলো। তো এই দেখতেই পাচ্ছ ঢালছি, ডান ডানা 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 ডানা।
বল ঢালছি এ।
আর আমার ক্যামেরাম্যান আমার বর,
এ।
আমার ডার্লিং ক্যামেরা ধরছে, ওকে দিয়ে খাটাচ্ছি আমি, কাজ করাচ্ছি। একটু কেচে দাও, একটু কেচে দাও। আজকে সব বসে গেছি একেবারে, যত বাড়ির তো যত আমার ড্রেস ছিল মানে সবই নিয়ে বসে গেছি, মানে আট পেরোগুলো, কারণ প্রচুর নোংরা হয়েছে। সাবমার্সেলে কেচে নেবো, আর না হলে ওপরের বাথরুমেই কাচবো। অ্যাকচুয়ালি ওপরের বাথরুমটাতে কাচলে বেশি জল পড়ে না, মানে অনেক দেরি হয়। আর এখানে সাবমার্সেলে প্রচুর তাড়াতাড়ি আমার কাচা হয়ে যায়। প্রথমে হচ্ছে সাদার এন্ট্রি, বাবা অনেকটা হয়ে গেছে গো। তো দেখতেই পাচ্ছ কাছাকাছি করছি, প্রচন্ড নোংরা হয়েছে, এত জামা কাপড় মানে নোংরা হচ্ছিল।
ওই দেখো আমাদের বাড়ি। আর আমি থাকি কোথায় বলো তো? ওই যে ওপরটা, ওইখানটায়।
আর সাবমার্সেল, এই যে সাবমার্সেল এখানে ধোবো। দেখবে কিরম জল পড়ে, এই দেখো, দেখেছো কিরম জল পড়ে?
তো ফ্রেন্ডস, আমাদের সাবমার্সেলটাতে এইরকম সিস্টেম করা আছে। আর সত্যি কথা বলছি, আমার জল নষ্ট হলে এত মন থেকে কষ্ট হয়, মানে বলে বোঝাতে পারবো না। এই দেখতেই পাচ্ছ কত জল নষ্ট হচ্ছে এমনি এমনি, কত মানুষ জল পায় না, কিনে কিনে খেতে হয়, কিন্তু আমাদের প্রচুর জল নষ্ট হয়, প্রচুর পরিমাণে জল নষ্ট হয়। তো যাই হোক, আমার জামা কাপড়গুলো কেচে নিয়েছি, পুরোটা তো দেখাতে পারলাম না, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাবে, সেই জন্য আমি এখন দোতলার ওপরে মিলতে যাব। ওখানে প্রচণ্ড রোদ, এমনিতে কিন্তু আমি একতলার ওপরেই জামা কাপড় মিলি, মানে আমাদের যে একতলার বাড়ি আছে তার সামনে, মানে আমার দোতলার গেটের সামনে দিয়ে বেরোতে সুবিধা হয় যেহেতু, কিন্তু আজকে দোতলার ওপরে এসেছি কারণ মানে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দোতলার ওপরে মারাত্মক রোদ, এখানে আমি সাধারণত জামা কাপড় মেলি না, কারণ এখানে ভীষণ পরিমাণে রোদ্দুর, মানে জামা কাপড়ের কালারটা না মানে কেটিয়ে যায়, সেই জন্য। তো আজকে আমি এসছি, আর আমার হাজব্যান্ডের যেহেতু অফিস ছুটি আছে, তো ও আমার ক্যামেরাটা ধরে দিচ্ছে। আর হচ্ছে আমরা এক্ষুনি বেরোবো একটা জায়গায়, তোমাদেরকে তো এখনও অবধি গুড মর্নিংও জানানো হয়নি। তো যাই হোক, মেলা হয়ে যাক, তারপরে আমরা বেরিয়ে যাবো একটা জায়গায় স্নান ফান করে। সকালবেলা অলরেডি আমি একবার রান্না বান্না করেছি কিছু, তো আমি আবার মানে একটা জায়গায় যাব, সেখান থেকে ফেরত এসে আবার কিছু রান্না বাকি আছে।
তো একটা কাজের জন্যই যাচ্ছি, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভ্লগটা, তাহলে জানতে পারবে যে এক্স্যাক্টলি আমরা কোথায় যাচ্ছি।
Hello guys, good morning, welcome back to my channel. আজকে আমি ভাবলাম ছোট্ট করে তোমাদের জন্য একটা ভ্লগ করব, কারণ অনেকদিন ধরে ভ্লগ করিনি, মানে স্টোরি ভ্লগ করছি, ভ্লগ করেছি কিন্তু স্টোরি ভ্লগ করেছি তোমাদের জন্য। এমনি কি করছি না করছি সেটার ভ্লগটা করা হয়নি, তো সেই জন্য ভাবলাম আজকে ছোট্ট করে একটু ভ্লগ করি, কারণ আমি অলরেডি এখন রেডি হয়ে যাচ্ছি বাইরে। কি জন্য যাচ্ছি জানো? কারণ আমি আবার নতুন করে বিয়ে করতে যাচ্ছি, ঠিক আছে? কাকে বিয়ে করব সেটা তোমরা দেখতেই পাবে। তো আমি শাঁখা পরতে আছি, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি তোমাদের সাথে জোকস করছিলাম, শাঁখা পরতে আছি। আমি এতদিন সোনার শাঁখা পলা পরেছিলাম, কিন্তু আগে আমার বিয়ের সময় শাঁখা পলা দিয়েছিল আমাকে বাড়ি থেকে, সেটা হচ্ছে আমি মুটু হয়ে গেছি এখন একটু, সেই জন্য সেটা ছোট হয়ে গেছে, মানে হাতে না হচ্ছে না, তো সেই জন্য সোনার শাঁখা পলা পরেছিলাম। ভালো লাগছে না সোনার শাঁখা পলাগুলো পরতে, ইচ্ছে করছে একটু মানে নর্মাল যে শাঁখা পলা হয় সেগুলো পরতে, তো ইচ্ছে করছে। আর আমার বর আজকে এসছে অফিস থেকে, মানে আজকে অফিস, সরি আজকে অফিস থেকে আসেনি, মানে আজকে সব ছুটি নিয়েছে, ঠিক আছে? তো আজকে স্যাটারডে, আজকে ছুটি নিয়েছে অফিস, তো ওর সাথে আমি এখন যাব শাঁখা পরতে। তো চলো যাওয়া যাক শাঁখা পরতে। আর তারপরে এসে আমি সকালবেলা অলরেডি কিছু রান্না করে দিয়েছি, শাশুমা অফিসে গেছে খাওয়া দাওয়া করে, আর আমাদের এখনও কিছু রান্না বাকি আছে, তো বাকি কাজ এসে করব। তো চলো শাঁখা পরতে যাওয়া যাক এখন। তো ফ্রেন্ডস, আমরা এখন শাঁখা দোকানে এসেছি শাঁখা পরার জন্য। তো বিভিন্ন ডিজাইনের শাঁখা এখানে আছে, তোমরাও দেখো, আমিও দেখছি কোনটা ভালো লাগে বুঝতে পারছি না। আমি অ্যাকচুয়ালি মোটা মোটা শাঁখাগুলো চাইছিলাম, এখন যেগুলো ট্রেন্ডিংয়ে আছে, ঠিক আছে, কিন্তু এখানে নেই, সেগুলো বলছে অর্ডার করতে হবে আগে থেকে, আর ওগুলোর প্রাইসটা অনেক বেশি। তো দেখো কি কি ডিজাইনের আছে।
খারাপ নয়।
এই দেখো কত ধরনের শাঁখা। এগুলো দাদা কিরকম দাম আছে বললে?
সেটা দেখো এটা
380 টাকা করে।
দেখি
প্রত্যেকটাই কি একই দাম?
এই হালা থেকে যা নেবেন 380 এখানে লেখা আছে। এই হালা থেকে যা নেবেন 550, ওখানে লেখা আছে দেখো, এটাও 550। যেমন বলবেন দেওয়া হবে।
550।
550, দুটো 550 হালা।
মানে দুটো করে।
হ্যাঁ, এই যে দুটো জোড়া বাঁধা আছে 550, এখান
দুটো জোড়ায়।
আর পলার কি দাম?
থেকে তোলা 10 টাকা যাবে।
দেখো মাম্পি আমার পয়সা বাঁচানোর জন্য সরু শাখা নিয়েছে।
এইটা বেশি ভালো লাগছে, ওই জন্য আমি এটা নিইনি। এটা পরেছিলাম কিন্তু এটা ভালো লাগছে না আমার অতটা, ডিজাইনটা ভালো লাগছে।
অতটা ভালো লাগছে না, এটা বেশি ভালো লাগছে। তো ফ্রেন্ডস দেখো, আমি এই শাঁখা পলাটা নিয়েছি, কি সুন্দর লাগছে, আমার বেশ ভালো লাগছে।
দাদা আসি তাহলে। ঠিক আছে, দেখে দেখে বলুন আপনাকে।
হয় আমি প্রচুর মোটা যাচ্ছিলাম, নাহলে প্রচুর সরু, তো আমি মানে মিডিয়াম সাইজে নিতে চাইনি যেরকম সবাই পরে, তো আমি একদম সরু সাইজটা নিয়েছি আর আমার বেশ ভালো লাগছে। অনেকদিন শাঁখা মানে সোনার শাঁখা পলা পরেছিলাম তো।
বাইরে বেরোবো অথচ মেয়ে আমার তো ঢুকবো না, এটা কখনো হয়নি। তো যাই হোক, আমি একটা চিকেনের আইটেম খেতে এসেছিলাম দোকানে, বাট সেটা মনের মতো পেলাম না, তাই জন্য আমার বরের পছন্দের একটা জিনিস নিয়েছি, তোমাদেরকে সেটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি।
তো এখন গাড়িতে তেল ভরা হচ্ছে, এই দেখো তেল হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ড, আমি চলে এসেছি এখন শাঁখা পরে, শাঁখা পলা সব কিছু পরে চলে এসেছি। আর একদম এসেই রোদ্দুরে চলে এসেছি, মানে ছাদে এসেছি। আর কেমন শাঁখা পরেছি তোমাদেরকে তো দোকানে অনেকটা দেখালাম এই শাঁখার ডিজাইন ফিজাইনগুলো। তো এই দেখো আমার হাতে শাঁখা, কি সুন্দর লাগছে না সত্যি। মানে মেয়েরা না যতই সোনার শাঁখা সোনার পলা পরুক না কেন, এই নর্মাল শাঁখা পলার মধ্যে কীরকম সত্যি মনে হয় একটা বউ বউ, মানে অন্যরকম লাগে। তো আমার ইচ্ছে হলো, মানে শখে আমি আবার নাও পরতে পারি, এগুলো খুলে রেখে দিতে পারি, আবার সোনার শাঁখাগুলো হয়তো দুদিন বাদে গলিয়ে নেবো, কিন্তু এখন ভালো লাগছে, এখন পরে থাকি। তো আমি সকালবেলা ব্ল্যাঙ্কেটটা এই যে দেখতেই পাচ্ছ, এই সকালবেলা এই ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে গেছি, ঠিক আছে। তো খুব ভালো লাগছে শাঁখাগুলো পরে। নতুন নতুন জিনিস কিছু কিনলে জানোই তো ভালো লাগে। আমার জামা কাপড়ের এখন আর ব্যাপার নয়, জামা কাপড় এখন আর কিনলে অতটা ভালো লাগে না, কিন্তু শাঁখা পলাগুলো পরে আমার বেশ ভালো লাগছে। আর আমার পুরোনো শাঁখাগুলো না, সেগুলো ছোটো হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, ওয়েট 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 ওয়েট। পুরোনো শাঁখাগুলো আমি রেখে দিয়েছি, আছে, কিন্তু প্রচণ্ড ছোটো হয়ে গেছে পুরোনো শাঁখাগুলো। মানে বিয়ের সময় যে শাঁখাগুলো নিয়েছিলাম, মারাত্মক আমাকে ঠকিয়ে নিয়েছে, মানে আমাকে না, আমার বাড়ির লোককে। এটা আমার মামি বেছে আমাকে পছন্দ করে দিয়েছিল। এটার ডিজাইনটা খুব সুন্দর, কিন্তু এটা হচ্ছে দাম নিয়েছিল 1000 টাকা, মানে দুটো ছিল আর তার সাথে পলাও দিয়েছিল, টোটাল 1000 টাকা নিয়েছিল। মানে বাড়িতে এসেছিলো পড়াতে যেহেতু, আবার এরকম করে মানে ব্রেন ওয়াশ করে দিচ্ছে যে বিয়ের সময় শাঁখা পলা নাকি দাম করতে নেই, তো যা চেয়েছে মানে তাই দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো 1000 টাকা শাঁখা পলা ছিল এগুলো, দেখো কত সুন্দর, দেখতে পাচ্ছ? বোঝা যাচ্ছে না, আবঝা আবঝা দেখে, দাঁড়া এক সেকেন্ড, এটা খুব সুন্দর, এর ডিজাইনটা কত সুন্দর দেখো, ঠিক আছে। তো এগুলো এখন আমার হাতে হয় না, যদি কখনো রোগা হতে পারি আবার হাতে এগুলো ঢুকে যাবে। মানে আমি অ্যাকচুয়ালি খোলা ফেলা খুলি, মানে শাঁখা পলাগুলো যেহেতু খোলা ফেলা করি, সরি শাঁখা পলাগুলো যেহেতু আমি
খুলি আবার পরি এরকম করি, কারণ আমার ভিডিও শ্যুটের জন্য করতে হয়। তো সেই জন্য আমি একটু মানে বড় বড় নিয়েছি এবারে, আগের বারেরগুলো একটু ছোটো ছোটো ছিল, ঠিক আছে। উফ, মানে এতদিন বাড়িতে ছিলাম, মানে বাবা মা আমাকে পাগল পাগল করে দিচ্ছিলো, শাঁখা পর শাঁখা পর শাঁখা পর করে করে, মানে সোনার শাঁখা পলা অলরেডি পরে আছি, তাও আমাকে বলছে শাঁখা পর শাঁখা পর, এমনি নর্মাল শাঁখা পরতে যাও। তো আমি যাইনি, আমি বললাম ঠিক আছে আমি শ্বশুরবাড়িতে গিয়ে পরে দেবো। আমার ভিডিওটা যদি দেখে শাঁখা পলা পরে নিয়েছি প্রচুর খুশি হবে সবাই, ঠিক আছে। তো এই দেখতেই পাচ্ছ আমি পরে নিয়েছি, আমি দেখিয়ে দিই সকলকে। তো চলো নিচে যাওয়া যাক। আজকের ওয়েদারটা এত ভালো যে মানে সব ভাল লাগছে, মানে একদম ভাল লাগছে, কি ভাল লাগছে, চারিদিকে রোদ্দুর বেরিয়েছে, খুব সুন্দর পরিবেশটা লাগছে। তো ফ্রেন্ডস আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, তো এখন চলো নিচে যাব, আমি গিয়ে রান্না করব। আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি নিচে চলে আসলাম। আমি আমার বর কি কিনে দিয়েছে দেখো, ওয়েট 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 ওয়েট, চিকেনের একটা আইটেম খেতে ইচ্ছে করছিল, দোকানে ঢুকেও ছিলাম, কিন্তু মানে ভালো হবে না, আগের বারে খেয়েছিলাম ভালো লাগেনি, তাই জন্য এবারে কি ভালো হবে না এটা ভেবে ভেবেই আর খাওয়া হলো না। তো আসার সময় একটা জিনিস নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাই। তো এই দেখো কেক, এই দেখো কীরকম কাপটা, মনে হচ্ছে না এটা কোনো কোল্ড কফির মতো লাগছে। তো এটা কিন্তু কোল্ড কফি নয়, এটা হচ্ছে কেক, ঠিক আছে। দেখো কত সুন্দর জিনিসটা। তো এটা চেক করে দেখি যে কেমন খেতে লাগছে। ওপরের যে জিনিসটা আছে সেটা খাবো না আমি, আমার বরের জন্য থাক, কারণ ওটা আমি খেতে পছন্দ করি না, আমি ব্ল্যাক কালারের জিনিসটা খেতে পছন্দ করি। ও মাই গড, হাতে করে জাস্ট তুলেছি, দেখো একটু। আহা, I love this cake. আমার দাঁতে লেগে গেছে। ও মাই গড, কি মারাত্মক। এই জন্যে 50 টাকা নিয়েছে না তো, মারাত্মক খেতে। আমার বর আসুক, তারপরে একসাথে দুজনে খাবো। তো ফ্রেন্ডস আমার রান্না কমপ্লিট, আমার রান্না এখন কমপ্লিট। কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে আমি কি সুন্দর পাতলা পাতলা পালং শাকের ডাল বানিয়েছি। আচ্ছা, এটা কিন্তু সকালবেলায় রান্না করে ফেলেছিলাম, তারপরে আবার গরম করলাম। তারপরে মাছের কি ঝাল বাটনা বানিয়েছি, ঠিক আছে। জানি না কেমন হবে, এই প্রথমবার বানাচ্ছি এরকমভাবে। দেখো দেখতে কেমন লাগছে। আমার বর আবার দেখে বলছে এটা চিকেন হয়েছে, চিকেন, ঠিক আছে। দেখা যাক চিকেনের মতো টেস্ট হয় কিনা।
গ্যাসটা বন্ধ করো।
গ্যাসটা বন্ধ করো, এক্ষুনি অফ করলাম। আর এটা হচ্ছে মাছের মাথা দিয়ে আর আলু দিয়ে, শিম দিয়ে, বেগুন দিয়ে একটা মানে সবজি মতো আর কি, ঠিক আছে। আমার তো মাছের তরকারিটা দেখে বেশ লোভনীয় লাগছে, জানি না কীরকম টেস্ট হবে।
কি দারুণ স্মেল আসছে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং সকলকে। তো ফ্রেন্ড, এখন দেখতেই পাচ্ছ রাত্রি হয়ে গেছে, তাও আমি তোমাদেরকে গুড ইভিনিং জানাচ্ছি। অ্যাকচুয়ালি রাত্রি হয়েছে, গুড নাইট বলা উচিত আমার, তো ওটাই বলবো অ্যাকচুয়ালি। তো বিছানার কাছে দেখতেই পাচ্ছ চলে এসেছি, রাত্রে ডিনার সেরে সমস্ত কিছু করে একদম ওপরে চলে এসেছি। তো ভিডিওটা একটু এডিট বাকি আছে। আর আমি দেখতে পাচ্ছি একটা বড় টিপ পরেছি চাঁদের মতো, তো আমার ভালো লাগে, ঠিক আছে? তো ভালো লাগে এরকম টিপ পরতে আমার, তো আমি মাঝে মাঝে পরি। আর আমার হাজব্যান্ড নেই এখন, ও হচ্ছে আজকে একটা ওর অফিসের কলিগের জন্মদিনের পার্টি আছে, তো সেই জন্য গেছে। আমাকেও ইনভাইট করেছিল, আমাকে যেতে বলেছিল ও, বাট আমি যাইনি, কারণ ও তো অফিসের সকলের সাথে গেছে, ওখান থেকে একদম কারে করে মানে গাড়িতে করে যাবে, অফিসের গাড়িতে করে সবাই মিলে যাবে। তো ও চলে গেছে, ও বলেছিল 9টার মধ্যে চলে আসবে, কিন্তু এখনই অলরেডি 9টা বেজে গেছে, তো আসতে পারবে না, মিনিমাম হয়তো 11টা বেজে যাবে। তো আমি সেই জন্য ভাবলাম যে ভ্লগটা এন্ড করে দিই, কারণ শেষ করতে পারবো কি পারবো না ঠিক নেই এখন। তো সেই জন্য আমি ভাবলাম ভ্লগটা আমি এন্ড করে দিই, ঘুমিয়ে যদি যাই আর মনে থাকবে না হয়তো। তো ভ্লগটা ওই জন্য এন্ড করে দিচ্ছি। আর বন্ধুরা তোমরা সবাই আমার পাশে থেকো, মানে এরপরে যে আমি ভ্লগগুলো দেবো না, ভীষণ মানে ভালো ভালো ভ্লগ আসছে, ঠিক আছে? তো তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যদি নতুন নতুন ভ্লগ দেখতে চাও। আর তোমরা অ্যাকচুয়ালি আমাকে একটু কমেন্ট করে জানিও তোমরা কী ধরনের ভ্লগ দেখতে ভালোবাসো, কীরকম ধরনের ভিডিও তোমরা পছন্দ করো, ঠিক আছে? তো তোমরা একটু আমাকে জানালে আমার সুবিধা হয়, বিভিন্ন ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো গাইস আজকের মতো গুড নাইট, ভিডিওটা আর মানে লং করছি না। তো ও যখন আসবে তখন যদি দেখাতে পারি ভালো, আর না দেখাতে পারলে কিছু করার নেই, ঘুমিয়ে যাবো। তো যাই হোক, আজকের মতো গুড নাইট সকলকে, টাটা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।